কত তারিখ পরশু দিনকে? চোদ্দই বলেন বলেন চোদ্দই ফেব্রুয়ারি। কি দিন ওটা? বলে প্রেম দিবস। নাউজুবিল্লাহ বলেন, হাসির জিনিস নয় এটা। বলছে হ্যাপি ভ্যালেন্টাইন, হ্যাপি মানে খুশি, হ্যাপি valentine's day. নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বললেন না। হ্যাপি valentine's day নামে পার্কগুলোকে জাহান্নামের কারখানা তৈরি করেছে। নাউজুবিল্লাহ বলবেন না। হ্যাপি valentine's day এর নামে পার্কগুলোকে জাহান্নামের কারখানা তৈরি করেছে। ও ভালোবাসার আবার দিন লাগে। আমার ইসলামে প্রতিটা মুহূর্তেই ভালোবাসা। জোরে বলে, চিনলো ভালোবাসা, না চিনলো ভালোবাসা। রাস্তায় দেখা হয়ে গেল, চেনেন, হাসি মুখলে আসসালামু আলাইকুম। চিনলো হাসি, না চিনলো হাসি, চিনলো ভালোবাসা, জানলো ভালোবাসা, না জানলো ভালোবাসা। এটাই তো আমার ইসলাম। জোরে বলো, জোরে বলবে না সুবহানাল্লাহ। কিসের ভালোবাসা? ভালোবাসতে গেলে আবার দিন লাগে, প্রতিটা সেকেন্ডেই ভালোবাসা, নাম হলো ইসলাম। জোরে বলবেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভালোবাসার দিন তৈরি হয়েছে, লজ্জা লাগে এগুলো আমাদের। তার জন্য কত আয়োজন ইন্তজাম চলছে। পেপারে হেডলাইন, পেপারের সামনে ফটো, মা দিবস, মা দিবস, মাতৃ দিবস। সব চেয়ার রাখা আছে, বুড়ি বুড়ি মা গুলো সব বসে আছে, পা ধোয়াচ্ছে। পেপারে সামনে পেজে ফটো এসে গেল, ওইখানে অতগুলো মায়ের পা ধুইয়েছে। কি মা দিবস! জীবনও মায়ের, নিজের মায়ের পা ধোয়ায়নি, ফটো তোলার জন্য রাস্তা ধারে গিয়ে অন্যের মায়ের পা ধোয়াচ্ছে। অন্যের মা হলো মা, মা, এটা আমার রাগ নেই, কিন্তু নিজের মায়ের পাটা জীবনও ধোয়ায়নি। ধিক্কার দিলাম তোমার উপরে, লজ্জা হওয়া উচিত তোমাদের। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্বামী স্ত্রী ভালোবাসতে গেলে আবার দিন লাগে। আমার ইসলাম প্রতিটা মুহূর্তে ভালোবাসা। মা বাপকে ভালোবাসতে গেলে আবার দিন করতে হয়, প্রতিটা মুহূর্তে মা বাপের ভালোবাসা। জোরে বলবেন না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী এত ভালোবাসতেন, মা যেখানে গিলাসে ঠোঁট দিয়ে পানি পান করতেন, আমাদের নবী ওইখানটায় ঠোঁট দিয়েই পানি পান করতেন। নবী পাশে বসতেন দস্তরখান, নবী যেগুলো খেয়ে দস্তরখান রাখতেন, মা ওগুলি দস্তরখান থেকে তুলে আবার খেতেন। জোরে বলে, ইসলামে ভালোবাসা নবী শিখিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। ভালোবাসা শিখতে গেলে আমাদের হ্যাপি valentine's day লাগে না, কাফেরদের মতন জীবন তৈরি করতে হয় না। ইসলাম দেড় হাজার বছর আগে আমাদের নবী আমাদের করে প্রেম ভালোবাসা রসুল শিখিয়ে দিয়েছেন। জোরে বলে, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। অবৈধ নয়, বৈধ প্রেম আমার ইসলাম আমাকে শিখিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। কদিন আগে দেখতে, কালকেই দেখেছি চারটে বিয়ে, চারটে বিয়ে, একের অধিক বিয়ে করলে শাস্তি হবে, বিধান তুলে দিচ্ছে।
ইসলামে চারটে বিয়ে জায়েজ, তবে তার একটা কিছু সিস্টেম আছে, অত সহজ নয়, অত সোজা জিনিস নয়। একটা বিয়ে করে হক আদায় করে চারটে করবে। ইসলামের বিধান চারটে কথা শুনে তোমার জ্বলন শুরু হয়ে গেল। একটা বৈধ রেখে আর চল্লিশটা অবৈধ রেখেছো, লজ্জা লাগে না তোমাদের? ইসলামের বিধানের দিকে আঙুল তুলছো। একটা বৈধ চল্লিশটা অবৈধ, তারা আবার ইসলামের রীতি রীতিলে মাঝে মাঝে কথা বলে। ধিক্কার জানা তোমার এই চিন্তাকে। সিদ্দিক আকবরের আর একটা মেয়ে হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জানা জানাকে আল্লাহ একটা ছেলে দিয়েছে, নাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুনিয়ায় আসার পরে গোটা মক্কা শরীফ খালি তাকবীর হয়েছিল। জোরে বলবেন না? আর একটু জোরে বলা গেল না? হযরতে আব্দুল্লাহ কে? হযরত আব্দুল্লাহ মক্কার কাফের বেদিনরা জানিয়ে দিয়েছিল, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ দাদা, আল্লাহ নবীর সাহাবাদের জানিয়ে দিল, আল্লাহ নবীর সাহাবাদের শুনিয়ে দিল, তোদের বাড়ির মহিলাদের গর্ভে পুত্র সন্তান হবে না, তোদের বাড়ির মহিলাদের পেটে পুত্র সন্তান আসবে না, আমাদের দেবদেবীদের লানাত, আমাদের দেবদেবীদের লানাত, আমাদের দেবদেবীদের অভিশাপ। ও যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে পুত্র সন্তান পাঠিয়ে দিলেন, পুত্র সন্তান দিয়ে দিলেন। আল্লাহ পাকের হুকুমে পুত্র সন্তান ভূমিষ্ঠ করে দিলেন। সাহাবারা তো খুশি হয়ে গেলেন, সাহাবারা তো আনন্দিত হয়ে গেলেন। মক্কা শরীফের মোড়ে মোড়ে রাস্তায় রাস্তায় তাকবীরের ধ্বনি তুলে দিয়েছিলেন, হে মক্কা কাফের বেদিনের দল, তোদের দেব দেবীদের লানাত, তোদের দেব দেবীদের লানাত আমাদের বাড়ির মহিলাদের করে লাগে না, আমাদের বাড়ির মহিলাদের করে লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাড়ির মহিলাদের গর্ভে পুত্র সন্তান পাঠিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী এত খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী এত আনন্দিত হয়ে গেলেন, টুকটুক করে কাছে গেলেন, হযরত আব্দুল্লাহকে কোলে নিলেন, হযরত আব্দুল্লাহকে কোলে নিয়ে আল্লাহ নবীর নূরের মুখে মনে একটা খেজুর ভরে নিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে লালা শরীফ মাখা খাজুর, থুতু শরীফ মাখা খাজুর আল্লাহ নবী নূরের মুখ থেকে বার করে হযরত আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে দিতে লাগলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবী পাক উনাকে কোলে নিয়েছে, আল্লাহ রাসূল উনাকে কোলে নিয়ে নবী পাকের মুখ মুবারকে একটা খেজুর ভরে নবী পাক চিবিয়ে চিবিয়ে নরম করে করে লালা শরীফ ওয়ালা খাজুর আল্লাহর রাসূল নূরের মুখ থেকে বার করে উনাকে দিয়ে খাওয়াচ্ছেন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনা তাহানিক করেছেন নবী নিজের লালা শরীফ ওয়ালা খাজুর দিয়ে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুনিয়ায় আসার পরে গোটা মক্কা শরীফে খালি তাকবীর হয়েছিল। এই তোদের দেব দেবীদের লানাত আমাদের বাড়ির মহিলাদের লাগে না, আল্লাহ আমাদের বাড়ির মেয়েদের গর্ভে পুত্র সন্তান পাঠিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে আল্লাহ রাসূলের সাহাবী আবু তালহা, তালহা ইবনে উবাইদুল্লাহ, যেনা দিনের মধ্যে ফেরাটা একটা ইতিহাস। যুবক টকবগে যুবক উনি, উনি টকবগে যুবক। আহা, মক্কা শরীফের বড় ব্যবসায়ী ছিলেন তালহা ইবনে উবাইদুল্লাহ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের চতুর্থ নম্বর মুসলমান ছিলেন।
হুজুর আমার ব্যবসার জন্য বার হয়ে গেলেন। ও যুবকেরা, হুজুর আমার কিনা বেচায় মত্ত হয়ে আছেন, কি যেন ডাক দিয়ে দিল, কি যেন ডাক দিয়ে দিল। ও ব্যবসায়ীরা, তোমাদের মধ্যে কি মক্কা শরীফের মানুষ কেউ আছে? মক্কা শরীফের মানুষ কেউ আছে? কাবা শরীফের অধিবাসী কেউ আছে? হযরত হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকটুক করে কাছে চলে গেলেন। আমি হলাম মক্কা শরীফের মানুষ, আমি হলাম কাবা শরীফের অধিবাসী। উনি জিজ্ঞাসা খানা করলেন, ও বাবা যুবক, তুমি কি বলতে পারো তোমাদের মক্কা শরীফে আমাদের আবির্ভাবটা কি ঘটেছে বাবা, আমাদের প্রকাশটা কি ঘটেছে বাবা? উনি জিজ্ঞাসা খানা করলেন, এই আমারটা মারকে আমি তানাকে চিনি না, আমি তানাকে জানি না। উনি জানিয়ে দিলেন, আহমদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, উনি হলেন আখিরি নবী, শেষ নবী। ও বাবা যুবক, তানার কাছে পৌঁছাতে যেন অন্যদের থেকে পিছিয়ে তুমি না পড়ো, অন্যদের থেকে দূরে তুমি না চলে যাও। কাউকে কিছু বললেন না, ব্যবসাটা বন্ধ করে টুকটুক করে ঘোড়া পিঠে চেপে বাড়িতে চলে গেলেন, বাড়িতে রওনা হয়ে গেলেন। বাড়িতে পৌঁছে গেলেন, বাড়িতে জিজ্ঞাসা খানা করলেন, আমি চলে যাবার পরে নতুন কিছু কি ঘটেছে, নতুন কিছু কি হয়েছে? বাড়িতে জানিয়ে দিলেন, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নবী বলে দাবি করেন, নিজেকে নবী বলে দাবি করেন। ইতিমধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মুসলমান, উনি নবী বলে দাবি করে, আর ওনার হাতে ইতিমধ্যে মুসলমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আমাদের নবীর একটা নাম ছিল হযরত আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাউকে কিছু বললেন না, সিদ্দিক আকবরের কাছে চলে গেলেন। একে অপরের মধ্যে কথোপকথন, ওনার সাথে ঘটে যাওয়াটা উনি শোনালেন, আর উনি যে মুসলমান হয়েছে সেটাও উনি বললেন। কিছুক্ষণ দুজনে কথোপকথনের পরে সিদ্দিক আকবর ওনাকে সাথে করে নিয়ে আল্লাহর রসুলের সামনে চলে গেলেন। চলে বলুন না সুবহানাল্লাহ। অনেক নবী পাকের দরবারে বসে কথোপকথনের পরে আল্লাহর নবী নূরের হাতটা ধরে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।